আপনি কি কখনো কেঁদে কেঁদে দোয়া করেছেন, তবুও মনে হচ্ছে আল্লাহ আপনার দোয়া কবুল করছে না? আজ আমরা জানব কোন কোন কারণে দোয়া কবুল হয় না আর কিভাবে দোয়া কবুলের পথে ফিরে আসা যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অন্যতম এক নিয়ামত হলো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রেখেছে। দোয়া কবুল না হওয়ার কারণ পাঁচটি কারণ আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে দলিল সহ। কারণ অনেকেই দোয়া করে তারা দোয়া কবুল হয় না, অধৈর্য হয়ে পড়ে যায়, এমনকি তারা তাড়াহুড়া করে চলে যায়। তাদের মধ্যে রয়েছে অনেক হতাশ, তারা মনে করে যে আল্লাহ তাআলা বুঝি আমাদেরকে আর দেখে না, আমাকে চিনে না, আল্লাহ তাআলা বুঝি আলেমদের দোয়াই কবুল করে, যারা বড় হুজুর মাওলানা মুহাদ্দিস তাদের বুঝি কবুল করে। আমি মনে হয় অনেক বড় গুনাহগার, এমনকি আমি লেখাপড়া জানি না, তাই আমি দোয়া করতে জানি না, সে তাই বুঝি আমার দোয়া কবুল করে না। এরকম কিছু ভুল ভ্রান্তি ধারণা রয়েছে সাধারণ কিছু মানুষের মধ্যে। আজকে এই ভুল ভ্রান্তিটা যেন আপনারা ক্লিয়ার হতে পারেন, তাই আমি এই পাঁচটি বিষয়, ছয়টি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব। এই বিষয়ের মধ্যে যদি একটা বিষয় আপনার মধ্যে থাকে তাহলে আপনার দোয়া কবুল হবে না, আর যদি না থাকে তাহলে ধৈর্য ধরে এই বিষয়টা পরিবর্তন করে আপনি দোয়াগুলো করবেন। তাহলে চলুন আমরা প্রথমেই শুনে নেই এক নাম্বার দোয়া কবুল না হওয়ার কারণ। এক নাম্বার হলো তাড়াহুড়া করা, ধৈর্য না রেখে মনে করা যে দোয়া কবুল হচ্ছে না। এটা যদি আপনার মনের মধ্যে থাকে তাহলে আপনার দোয়া কবুল হবে না। এসেছে সহিহ মুসলিম 2735। দুই নম্বর হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, হারাম রিজিক। হারাম রিজিক, হারাম খাবার বা পোশাক বা উপার্জন করা। আপনি যদি হারাম রুজি করেন, আপনার গায়ে যদি হারাম পোশাক থাকে, আপনার যদি হারাম উপার্জন থাকে, যতদিন এই হারাম আপনার শরীরে থাকবে, এমনকি আপনার পেটে থাকবে খাবার, ততদিন পর্যন্ত আপনার দোয়া কখনোই কবুল হবে না। আপনি সারা রাত তাহাজ্জুদ পড়েন, আপনি সারা রাত মসজিদে বসে গিয়ে আল্লাহ তাআলার কাছে ডাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম আপনি সময় মতো পড়েন, যদি আপনার ভিতরে খাবার যদি হারাম হয়, এমনকি গায়ের পোশাকটার মধ্যে যদি এরকম কিছু হারাম থাকে, তাহলে কখনোই আপনার এই দোয়া কবুল হবে না। আর এই এসেছে হাদিসের মধ্যে সহিহ মুসলিম 1015। তিন নম্বর হলো ইমানের অভাব। যাদের মধ্যে ইমানের অভাব রয়েছে, মুশরিক বা কাফেরের দোয়া সাধারণত কবুল হয় না। পবিত্র কোরআনে কারিমে সূরা আল বাকারা 186। চার নম্বর হলো বিশ্বাসের অভাব। যাদের মধ্যে রয়েছে আল্লাহ তাআলার প্রতি অসম্পূর্ণ আস্থা না রাখা। কিছু কিছু মানুষ রয়েছে যেরকম বলেছে যে আল্লাহ বুঝি আমাকে দেখে না, আল্লাহ বুঝি আমাকে চিনে না, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করে না। এগুলো হচ্ছে আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা না রাখা। মনে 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 ভাবে যে আল্লাহ তাআলা বুঝি আমাকে চিনেই না, এমনকি আমার দোয়া কবুল করবেই না। এগুলো যারা মনের মধ্যে রয়েছে, অনেক ধরনের চিন্তা ভাবনা আসে, তখন তাদের দোয়া কখনোই কবুল হবে না। সূরা গাফির 80-60।
বিশ্বাসের অভাব যদি থাকে আল্লাহ তাআলার প্রতি, তাহলে আপনার দোয়া কবুল হবে না। দৃঢ় বিশ্বাস রাখতে হবে। আর একটা বিষয় সবসময় আপনাকে মনে রাখতে হবে, আমরা যে কোনো বিষয় করি এটা কিন্তু সাথে সাথে ফলাফল পাওয়া যায় না। তাই আল্লাহ তাআলার প্রতি আপনার দৃঢ় বিশ্বাস থাকতে হবে, আস্থা থাকতে হবে। আপনার বিশ্বাস হারালে কখনোই হবে না। সব দোয়ার সাথে সাথে ফলাফল পাওয়া যায় না, কিছু কিছু সময় আল্লাহ তাআলা রেখে দেন, প্রয়োজন মতো দেন। তাই আপনার আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস থাকতে হবে। 5 নম্বর হলো গুনাহে লিপ্ত থাকা। যারা গুনাহে লিপ্ত থাকে, অবাধ্য জীবনযাপন, দোয়া কবুল হবে না। দোয়া কবুলের একমাত্র বাধা সৃষ্টি করে গুনাহে লিপ্ত থাকা, যেমন ধরে পাপিষ্ঠ কিছু লোকের সাথে চলাফেরা, যেমন রয়েছে নেশাগ্রস্ত কোনো কিছু পান করা, যেমন রয়েছে অবাধ্য জীবনযাপন, যেমন পাক পবিত্রতা ওগুলোর মধ্যে সাথে নাই, তাস খেলা, জুয়া খেলা, এর মধ্যে কিছু রয়েছে লিপ্ত থাকা, রয়েছে পরিবারকে সময় না দেওয়ান, নামাজ কালাম সময় মতো না পড়ন, তারপর জীবনযাপন যেগুলো করছে তা ইসলামের সাথে কোনো রিলেটিভ না। তাহলে যদি আপনার জীবনযাপন হয় গুনাহে লিপ্ত থাকে, অবাধ জীবনযাপন, দোয়া কবুল বাধা সৃষ্টি করে 1 নম্বর। আর এই হাদিসটা এসেছে সহিহ মুসলিম 1015। তারপরে শেষ 6 নম্বর হলো পাপের জন্য দোয়া করা। পাপের জন্য দোয়া, অন্যায় বা গুনাহের জন্য দোয়া করলে তা কবুল হবে না। আর তা এসেছে পবিত্র কোরআনে কারীম সূরা আল আরাফ 755। এই 6টি বিষয় যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে তাদের দোয়া কখনোই কবুল হবে না। আর যারা মুমিন, যারা মুসলিম, আমরা সবাই আল্লাহ তাআলার প্রিয় বান্দা। তাই আমরা সবসময় এগুলোর মধ্যে যেন আমাদের কখনোই একটাও যেন না থাকে। তাই আমি শেষ করার আগে আবারও বলে দিচ্ছি, এই বিষয়গুলো যদি আমাদের কারো মধ্যে থাকে যেন আমরা পরিবর্তন করে ফেলি। 1 নম্বর হলো তাড়াহুড়া করবেন না দোয়ার সময়। দোয়ার সময় দৃঢ় বিশ্বাস রাখবেন, আরামসে আল্লাহ তাআলার প্রতি মন থেকে সব কথা বলবেন, একটু সময় নিবে, তারপর আল্লাহ তাআলা প্রত্যেক মানুষের কথাই আল্লাহ তাআলা শুনেন। কিন্তু আমরা তাড়াহুড়ার কারণে আমরা দূরে চলে যাই। 2 নম্বর হলো haram rizq. haram rizq যদি আপনার শরীর এবং পোশাকের মধ্যে থাকে, এমনকি পরিবারের মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনার দোয়া কবুল হবে না। 3 নম্বর হলো ইমানের অভাব। যদি আপনার মধ্যে ইমানের অভাব থাকে, মুশরিক বা কাফেরের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। 4 নম্বর হলো বিশ্বাসের অভাব। আল্লাহ তাআলার প্রতি শুধু অসম্পূর্ণ আস্থা না রাখা। বিশ্বাস যদি কম রাখেন আল্লাহ তাআলার প্রতি, যে আল্লাহ তাআলা আমাকে বুঝি চিনে না, আমাকেই বুঝি মানে আমাকেই আল্লাহ তাআলা চিনে না, আমি গরিব, এমনকি আমার লেখাপড়া নাই, অনেক ধরনের অন্য ধরনের চিন্তা ভাবনা, এগুলো যদি থাকে তাহলে কবুল হবে না, বিশ্বাসের অভাব যদি থাকে। 5 নম্বর হলো গুনাহে লিপ্ত থাকা। যারা অবাধ্য জীবনযাপন দোয়া কবুল কখনোই হবে না, বাধা সৃষ্টি করবে গুনাহে যদি লিপ্ত থাকেন।
6 নম্বর হলো পাপের জন্য দোয়া না করা। তাহলে এই 6টি বিষয় আমরা জেনে গেলাম ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে, তাই আমরা সব সময় চেষ্টা করব এই 6টি অভ্যাস যেন আমাদের মধ্যে না থাকে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই 6টি অভ্যাস বাদ দিয়ে যেন সুন্দর আমরা যেন প্রিয় বান্দা এবং আমাদের প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় উম্মত হিসাবে যেন সেদিন আমরা পরিচয় দিতে পারি। তাই আমাদের সব সময় এই বিষয়টা মনে রাখতে হবে, আমরা সবসময় আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে, তাড়াহুড়া করা যাবে না। আল্লাহ তাআলা সবার কথাই শুনেন, আল্লাহ তাআলার কাছে সবাই প্রিয়, আল্লাহ তাআলার সবার কথাই আল্লাহ তাআলা শুনেন, কিন্তু কিছু কিছু সময়ের জন্য আল্লাহ তাআলা দোয়া রেখে দেন। সময় মতো আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াগুলো দিয়ে দেন। এই দোয়ার মাধ্যমে আমরা অনেক মুসিবত বিপদ আল্লাহ তাআলা কাটিয়ে দেন। তাই আমরা আল্লাহ তাআলার কাছে সব সময় যেন যখন দোয়া করবো, এমন কিছু চাইবো আল্লাহ তাআলার কাছে, যেমন ইমানের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে আমরা সবর করব। আল্লাহ তাআলা এই সবরের ফল খুব মিষ্টি হয়। তাই আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে দৃঢ় বিশ্বাস এবং সবরের মাধ্যমে যেন দোয়া করার মতো তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।